সক্রেটিস ঋণীকর, মাদার তেরেসা সেবিকা, জ্ঞানহীনে নহে ঋণীকর নহে সেবিকা। তাহলে সক্রেটিস হলো ঋণীকর। সক্রেটিসের কাজই হলো মানুষকে দিয়ে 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 মানুষকে ঋণী বানানো, তার মানে সক্রেটিস ঋণীকর। আর মাদার তেরেসা হলো সেবা করে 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 সেবিকা। তাহলে সক্রেটিস কি করছে? একটা মানুষের উপকার করে ঋণী করছে। আর মাদার তেরেসা কুষ্ঠ রোগী, অসুস্থ ব্যক্তি, তার শরীরে যে ঘা হয়েছে, যে কুষ্ঠ রোগ হয়েছে, সেটা সে যত্ন করে ভালো করে দিয়ে সেবা করছে। কিন্তু সক্রেটিস, সব মানুষ তো আর কুষ্ঠরোগে আক্রান্ত না। সক্রেটিস যাকে পাচ্ছে তার কাছেই সে কিছু একটা করতে চাচ্ছে, তার জন্য কিছু করতে চাচ্ছে, পরামর্শ দিতে চাচ্ছে, কিছু না কিছু ভালো কিছু করতে চাচ্ছে। তাহলে কি হবে? ওই ব্যক্তিটা তার কাছে ঋণী হয়ে যাচ্ছে, ঋণী কর, তার মানে ঋণী মানুষকে বানায়। তাহলে সক্রেটিস ঋণী কর, মাদার তেরেসা সেবিকা, জ্ঞানহীনে নহে ঋণী কর নহে সেবিকা। যে ব্যক্তিটার জ্ঞান কম, সে ব্যক্তিটা কিন্তু ঋণীকর হতে চাইলেও পারে না। একজনকে ভালো করতে যায় যখন, তখন হিতে বিপরীত হয়, আরো খারাপ হয়ে যায়। মানে ঋণীকর হতে গেলেও সে ঋণীকর হতে পারে না। আবার সেই ব্যক্তিটা সেবা করতে গেলেও পারে না। আমি তো বলেইছি যে মাকে এমন সেবা করতে গেল, বস্তা বস্তা ওষুধ খাইয়ে ভালো মাকে মেরে ফেললো। ভালো করতে চাচ্ছে, জীবন দিয়ে মায়ের জন্য কিছু করতে চাচ্ছে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে মায়ের জন্য কিছু করতে পারছে না, আরো মা মৃত্যুর কোলে ঢলে পড়ছে। তার মানে জ্ঞান যখন সেই রকম মাত্রায় হবে না, জ্ঞান মানে দর্শন জ্ঞান, সেই মাত্রায় হবে না, এই তথ্যের জ্ঞান না। বই পড়লে তথ্য জ্ঞান বাড়ে, এটার দৈর্ঘ্য কত, এই কি ওই কি সেই কি, কিন্তু ওর ভেতরে যে রহস্য লুকিয়ে থাকে, জ্ঞান লুকিয়ে থাকে, সেটাই হলো জ্ঞান। তো সেই জ্ঞান না থাকলে আপনি ঋণীকর হতে গেলেও হতে পারবেন না, আপনি সেবিকা হতে গেলেও হতে পারবেন না। সক্রেটিস ঋণীকর, মাদার তেরেসা সেবিকা, জ্ঞানহীনে নহে ঋণীকর নহে সেবিকা।